তো হ্যালো গাইস, আমি হচ্ছে সুনীল আর আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আরেকটা নিউ ভিডিও। তো এই ভিডিওটা কোনো কম্পিটিশন ভিডিও নয়, কোনো চ্যালেঞ্জ ভিডিও নয়, আর কোনো লং জাম্পের প্র্যাকটিস ভিডিও নয়। এই ভিডিওটাতে আমি তোমাদেরকে বেসিক্যালি দেখাতে চলেছি আমাদের লং জাম্পের মাঠটা, আর তার সাথে সাথে আমাদের football এর গ্রাউন্ডটা যেখানে আমরা প্র্যাকটিস করে থাকি। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা যখন ক্লিক করেছো অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো, তার সঙ্গে লাইক শেয়ার কমেন্ট যা পারবে অবশ্যই করে দিও। তো বেশি ভাট বকবো না, এখন শুরু করা যাক ভিডিওটা, তো নাহলে অনেকটা লং হয়ে যাবে। আর হ্যাঁ, কোয়ালিটিটা কেমন আসছে অবশ্যই বলো, কারণ ক্যামেরাম্যান নেই, স্ট্যান্ডের ভরসায় ভিডিও করছি, জানি না কেমন আসছে। তো যাই হোক, শুরু করা যাক ভিডিওটা, এখন দেখা যাক। ছোট্ট একটা ভিডিও হবে, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। এরপর থেকে মানে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, লং ভিডিও। আর হ্যাঁ, শর্টসও আসবে, সেটা হয়তো এক মিনিটের মধ্যে সেরকম বোঝানো যাচ্ছে না, তাই একটা ভাবলাম লং ভিডিও সপ্তাহে দুটো তিনটে দিলে হয়তো ভালো হবে। তো যাই হোক, কীরকম হচ্ছে অবশ্যই কমেন্টে একটু জানিও। তো শুরু করা যাক আজকের ভিডিওটা, তো let's start.
তো এখন আমি চলে এসেছি আমাদের লং জাম্প মাঠের জাস্ট সামনে, আর তোমরা এখন দেখতে পাচ্ছ আমাদের লং জাম্প মাঠের অবস্থাটা, মানে কি বলবে, মাঠের তুলনায় ওটা ডাউন হয়ে গেছে। মানে বালি দিয়েছিলাম তার সত্ত্বেও মানে জল হয়ে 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 পুরোটা ডাউন হয়ে গেছে। এই কারণেই মানে জলগুলো এসে মানে সেই লং জাম্পের মাঠের কাছেই মানে জমে জমে মানে পুরো পুকুর নদী যা বলবে সেটাই, মানে অনেকটাই খারাপ। সেই কারণেই মানে জাম্প তো করাই যাবে না এত জলের মধ্যে, জাম্প করলে মানে দেখতে হবে না, পুরো চানই হয়ে যাবে এখানে। তো আর এইখানে দেখতে পাচ্ছ আমাদের মাঠটা এখানেই, আর দেখিয়েছিলাম হয়তো মিনি ব্লগে, সেরকম হয়তো ওটাতে দেখানো সম্ভব হয়নি। তো যাই হোক, আজকে একটু ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিই। এইখানে মানে মাঠটার জাস্ট এইদিকে মানে এক সাইডে করা আছে এক কোণে এখানে। আর মাঠটা আজকে কিন্তু পুরোটা ফাঁকা, ছেলেগুলো আসেনি, একটাও আসেনি জলের কারণেই। কাল পরশু খুব জল হয়েছিল, সেই কারণেই মানে জল হলে জানো তো আর মানে তো ছেলেগুলো একটাও আসেনি, সেই জলের কারণেই আসেনি। তো যাই হোক, আবার কাল থেকে আসবে ওরা। তো আজকে যদি জল না হয় তাহলে এটা হয়তো শুকিয়ে যাবে এই লং জাম্পের মাঠটা এখানটায় জলগুলি, নাহলে যদি আজকে জল হয়ে যায় তাহলে আর দেখতে হবে না, মানে এটা পুরো পুকুর হয়ে যাবে। একটু আছে সেটাও আর থাকবে না, জানি না বালিগুলো থাকবে কি, বসে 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 ঢুকিয়ে যাচ্ছে। ওইদিকে দেখতে পাচ্ছ আমাদের মাঠটা, তো যাই তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই। এই সাইডটা হচ্ছে, এটা হচ্ছে পূর্ব দিক, মাঠের পূর্ব দিক, এটা হচ্ছে মাঠের পশ্চিম দিক। দেখতে পাচ্ছ পশ্চিম দিকের ঠিক এই কোণটায় আছে একটা বট গাছ, আর এইদিকে আছে এরকম। আর হ্যাঁ, তোমাদের সবার মনে একটা কোয়েশ্চেন থাকতে পারে যে আমাদের এই football মাঠটা কতটা বড়। তো কত বলে তো বোঝাতে পারবো না কতটা বড়। তো হ্যাঁ, যারা football খেলো তারা বুঝতে পেরে যাবে অবশ্যই, তো দেখিয়ে দিই। তো আমাদের মাঠটা এটা সেভেন সাইড মাঠ, তো বুঝে গেছো এখন কতটা বড় হতে পারে সেভেন সাইড মাঠ। সেরকম বড়ও নয়, মানে দেখিয়ে দিচ্ছি তোমাদের তাও, মানে এখান থেকে এতটা এদিকে।
আজকে আমি যতটা চেষ্টা করলাম তোমাদেরকে দেখালাম আমাদের মাঠটা, তার সাথে সাথে আমাদের লং জাম্পের মাঠটাও কি অবস্থা হয়ে আছে। তো যাই হোক, এরপর তো কন্টিনিউ ভিডিও আসবেই, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিওটা এই ভিডিওটা এই পর্যন্তই থাক, তো আবার আমাদের দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো, বাই বাই, টাটা।